উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের এসডিএফও গাড়ির সঙ্গে বোলেরোর সংঘর্ষ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অবৈধ কাঠ পাচার রুখতে গিয়ে এই ঘটনাটি ঘটে এবং ঘটনাস্থলে এসডিএফও চালক এবং গাড়িতে থাকা আরেকজন কর্মীও আহত হন বলে জানান এসডিএফও রাকেশ দাস। বিস্তারিত বিবরণে জানা যায়, আজ ধর্মনগর মহকুমা হুরুয়া এলাকায় অবৈধ কাঠ পাচার হচ্ছে বলে খবর ছিল। আর সেই খবরের ভিত্তিতে এই অবৈধ কাঠ পাচার বন্ধ করতে যখন টহল চালাচ্ছিল, সেই টহল চলাকালীন অবস্থায় বন দপ্তরের এই গাড়ির সঙ্গে একটি বোলেরো গাড়ির সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সংঘটিত এই ঘটনায় উভয় গাড়িরই ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। বন দপ্তর সূত্রে জানা যায়, চোরাই সেগুন কাঠের পাচারের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিট অফিসার সহ বনকর্মীরা এই এলাকায় টহল দিচ্ছিলেন। এই সময় একটি সন্দেহভাজন বোলেরো গাড়িকে ধাওয়া করা হলে মাঝপথে অন্য একটি বোলেরো গাড়ির সঙ্গে বন দপ্তরের গাড়ির সংঘর্ষ ঘটে। তবে কাঠ পাচারের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে দুর্ঘটনায় জড়িত অপর বোলেরো গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এদিকে ক্ষতিগ্রস্ত বোলেরো গাড়ির চালক মিনার আলী দাবি করেছেন, তিনি ব্যক্তিগত কাজে ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তার বক্তব্য অনুযায়ী সম্পূর্ণ ঢাকা অবস্থায় থাকা একটি বোলেরো গাড়িকে বন দপ্তরের কর্মীরা ধাওয়া করেছিলেন। সেই গাড়িটি হঠাৎ পেছনের দিকে চলতে শুরু করলে বন দপ্তরের গাড়ির সঙ্গে তার সেই গাড়ির সংঘর্ষ হয়। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। এই সম্পর্কে অবগত করান এসডিএফও রাকেশ দাস এবং অবৈধ কাঠ পাচার চক্রের সঙ্গে জড়িতদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়।
আমাদের কাছে ইনফরমেশন ছিল যে দুটো গাড়ি, ইলিগেল গাড়ি আর টিম্বার নিয়ে যাচ্ছে। যথারীতি আমাদের টিম আসে এখানে, আমার প্রোটেকশন টিম। ওনারা দেখলো যে এই পুরো এই জায়গাতে আসার পর নুরা সুন্দরী পার্কটা পেরিয়ে তো ওখানে ওরা দুটো গাড়ি পর পর, একটা গাড়ি সামনে ছিল আর পেছন থেকে একটা খালি গাড়ি, কিন্তু ওরা চৌধুরী লোক, ওরা পেছন থেকে এবং সামনে থেকে আমাদের গাড়িকে ধাক্কা দেয় এবং আমার দুজন লোক ইনজুর হয়, ড্রাইভার এবং আমার গাড়িতে থাকা দুজন লোক ইনজুর হয়।
আপনার নাম কি স্যার?
আমি রাকেশ দাস, এসডিএফও ধর্মনগর।
একটু পরে কইরো, একটু দাঁড়াও তো। একটু জোরে কইও। তোমার নামটা কিতা?
নিমার আলী।
নিমার আলী। কি হয়েছিল আজকে?
আমি যাইরাম, তারা মানে ওই যে উত্তরবঙ্গ যে এখানে একটা পার্ক আছে, গোটা বুকা অফিসের এখানে। তা আমি যাইরাম, তারা সামনে ওই একটা বোলেরো গাড়ি যার পাট্টা আটটা লাগাইয়া পুরা ফুল প্যাকিং করিয়া, তো এই গাড়িটা বেগিয়া দিছে। তারা ডাউনের মধ্যে উপরের দিকে উঠছে, আমি পিছন দিকে যাইরাম, গিয়ে তো তারার লগে বাড়ি খাইছি।
কোন গাড়ি?
আমার তো যোদ্ধা গাড়ি, তারার ওই বোলেরো গাড়িটা।
কার আর বড়
ফরেস্টার। পরে জানতে পারছি ফরেস্টার তারা।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
এটা পূর্ব রুম।
ফুকা অফিসের সামনে।
তোমার নামটা?
নিমার আলী।
কোন জায়গাত বাড়ি?
উত্তর উড়ুয়া।
কত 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 নম্বর ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড।
তোমার গাড়ির মধ্যে কি আছিল?
আমার গাড়ি খালি গাড়ি, কিচ্ছু নাই।
নিমার আলিনি?
হুম।
বাবার নাম?
আমির আলী।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এটা সকালে তো 8টা।
আর একটা যে গাড়ি আসলো পুরা ইয়ে করা, এটার মধ্যে কিতা আসলো?
এটা তো আমি কইতে পারতাম না স্যার।
তো তুমি তখন কোন জায়গাতে আসলে এই জায়গা?
আমি তখন আমি ব্রিজের এখানে আসলাম দোকান থেকে গিয়া লামিয়া আমি কিছু জিনিস কিনছি, আমার পার্সোনাল জিনিস কিনিয়া আমি বাড়িতে যাওয়ার পথে এই গাড়িটা দেখছি আমি ওদিক থেকে আইতাছে, অন্য রাস্তার দিক থেকে আইতাছে, তারা পিছন পিছন যাইতাছে।
কোন গাড়িটা?
আর একটা গাড়ি কিতা গাড়ি আসলো?
এটাও বলর।
আচ্ছা।
তখন গিয়া যখন গাড়িটা লামছে, হাফের মধ্যে গাড়িটা ব্যাক গিয়ার দিছে, তখন তারা ওই ফরেস্টারের গাড়িতে আসলো, এটা উপরের দিকে উঠিয়ে আইতাছে। তখন আমি গিয়া ডাউন লামিয়া তারা উপরের দিকে উঠা, তখন গিয়া বাড়িটা লাগছে তারার পিছনে।
ওই গাড়িটা কিতা বোলেরো পিক আপ গাড়ি আসলো?
হ্যাঁ, পিক আপ।
কি আসলো ওই গাড়িতে?
কি আসলো তো আমি কইতে পারতাম, পাট্টা লাগাইলে আসলো, তেরপাল লাগাইলে আসলো, আমি কইতে পারতাম।
তখন তোমার পুলিশে লই আইছে?
হ্যাঁ।
তোমার গাড়ির নাম্বার?
আমার ওইটা দেখতে কইতে লাগবো, আমি তো ড্রাইভার, কালকে গাড়িটা চালাইছি আর চালাইছি না।
গাড়ির মালিকের নাম কিটা?
গাড়ির মালিকের নাম এটা ইয়ে নামটাও ইয়ে মোবাইলে দেখে কইতে লাগবো।
গাড়ির নাম্বার কইতে পারে না, গাড়ির মালিকের নাম কই?
গাড়ি নাম্বার TR 05 E 1707।
আর মালিকের নাম?
মালিকের নামটা কইতে পারতাম না।
কোন জায়গা মালিকের বাড়ি কোন জায়গা?
মালিকের বাড়ি পাথারকান্দি।
পাথারকান্দি।
এটা শিলং থেকে আগরতলা সবজির বাড়ি। আমি সবজির টিপ খালি করিয়া বাড়িতে যাওয়ার পথে এই ঘটনাটা হয়েছে।
তুমি সবজি মানে কোন জায়গাত গেছিলা সবজি লইয়া?
আগরতলা।
আগরতলা। পাথারকান্দি যেতে আসলো?
না না, আমি ধর্মনগর আমার বাড়িতে যাইতাম, আবার বিকালবেলা আবার যাইতাম শিলং।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.